যারা অন্য কাজে অনেক টাকা ব্যয় করে, যদি তারা কোনো মতে আমাদের পাশে একটু দাঁড়ায় তাহলে আমরাও একটু ভালোভাবে চলতে পারলাম, এই কারণে। আসসালামু আলাইকুম, আমার নাম মীরা। ফ্যামিলিতে মা আছে আর আমার ছোট দুইটা ভাই বোন আছে। আমি একটা দোকানে মেশিন চালাই ভাড়া।
তো সংসারের মধ্যে হাল ধরার মতো আপনার কে কে আছে?
যে আমি বড় ফ্যামিলিতে আমারই সবকিছু দেখাশোনা করা লাগে, ওরকম ভাবে কেউ নাই, বড় ভাইও নাই বা বাবা নাই যে দেখবে, আমারই সবকিছু দেখা লাগে, মানে পুরো ফ্যামিলির দায়িত্বটাই আমার উপরে।
তো এই মেশিন চালায় কি আপনার সংসারটা ঠিকঠাক মতো চলে?
চলে আবার চলে না, এই জন্যই তো প্রতিবেদনের সামনে আসছি যে অনেক কষ্টে জীবনযাপন করতেছি তো এই কারণে।
আচ্ছা, তো আপনি কি ম্যারিড না আনম্যারিড? বিয়ে করছেন নাকি না করেন?
না না, আনম্যারিড, এখনো বিয়ে শাদী করা হয়নি এইভাবে।
আপনার তো বয়স মাশাআল্লাহ আঠারো, এর মধ্যে তো বিয়ের বয়সটা তো আসলে হয়ে গেছে, তো কেন আসলে বিয়ে করেননি, কারণ?
করি নাই, ফ্যামিলির আর্থিক অবস্থা অতটা ভালো না, আবার দেখা গেছে নিজেরই ফ্যামিলি চালাইতে হইতাছে, আম্মা অসুস্থ মানুষ, ঠিক মতন কাজ কাম করতে পারতেছে না, তো এই কারণে এখনো বিয়া শাদী করা হয়নি।
তো আসলে এই আহ, ইউটিউবে আসার কারণটা কি যদি একটু বলতেন?
ইউটিউবে আসছি, যদি কেউ মানে সব যায় না, যদি পাশে দাঁড়ায় ওরকম ভাবে আপন করে নিতে পারে তাহলে আর কি বিয়া শাদী করবো, এই কারণে আসছি।
এমনিতেই তো আপনি খুব সুন্দর, আল্লাহর রহমতে আপনার অনেক কিছু আল্লাহ দিচ্ছে, কিন্তু তারপরও ইউটিউবে এসে বিয়ে করতে হবে কেন? আপনার দেশের মধ্যে বিয়ে হয় না বা ছেলে নেই?
হ্যাঁ ছেলে তো আছে, ধরো দেশে দেশে যারা আছে হেরা তো বিয়া শাদী করলে হয়তো আমার দায়িত্ব নিবো বা বিয়া করে নিয়ে চলে যাইবো। এখন তো আমার ফ্যামিলির অবস্থা অনেক মানে খারাপ যাইতাছে, তো ওরকম ভাবে যদি কেউ পাশে আসতে পারে যে একটু আমার ফ্যামিলির যে একটু দেখতে পারবে বা একটু ভালো পর্যায়ে নিতে পারবে, ওরকম ভাবে যদি আমার বিয়া শাদী করতে চায় ওইভাবে বসবো।
মানে আপনি চাচ্ছেন আপনার সংসারটা সাপোর্ট দেওয়ার, বিয়ের পরেও যাতে সাপোর্ট দিতে পারে, তাই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, এই যে টাকা উপার্জন করেন তাতে আপনার আহ, আসলে এই সংসার পরিপূর্ণ হয়?
হয় না দেখেই তো প্রতিবেদনের সামনে আসা।
প্রতিবেদনে আসলে কি কি আহ, উপকার পাওয়া যায় একটু এটা একটু বলুন।
এখন মানুষের কাছে শুনছি যে কিছু লোকে করছে প্রতিবেদন করার পর কেউ প্রবাসে থাকে যারা ইনকাম করে ভালো, তাদের তো হিসেবে দুইটা ফ্যামিলি চালাইতে সমস্যা হয় না, তো ওরকম ভাবে যদি কেউ জীবনে আসে এই জন্য আসা।
সেটা কি আমাদের দেশের না অন্য কোনো দেশ?
সে যেখানেরই হোক, সে যদি মানে তার ফ্যামিলি চালাইয়া যদি আমার ফ্যামিলি কোনো মতে চালাইতে পারে, তো ওইভাবে যদি আসে তাহলে আমার সমস্যা নেই, এই জন্য আসছি।
হ্যাঁ।
আছে আর ওই যারা প্রবাসে থাকে তারা তো আর বাংলাদেশের অবস্থা বা আমাদের গরিব ঘরের মেয়েরা কিভাবে জীবনযাপন করে এগুলা তো তারা দেখতে পারে না, এই জন্য প্রতিবেদনের সামনে আসে যে তাদের কাছেও ভিডিওটা যায় বা তারাও দেখে, যারা অন্য কাজে অনেক টাকা ব্যয় করে, যদি তারা কোনো মতে আমাদের পাশে একটু দাঁড়ায় তাহলে আমরাও একটু ভালোভাবে চলতে পারলাম, এই কারণে।
আচ্ছা, আরেকটা জিনিস, আহ, এই প্রবাসে যারা থাকে তারা তো আসলে কাজে কর্মে ব্যস্ত থাকে, আপনারাও থাকেন। মূলত আহ, একটা মানুষের সঙ্গে কমিউনিকেট যদি ভালো না হয় তো সেক্ষেত্রে আহ, আপনার সঙ্গে তো যোগাযোগের ওই কমিউনিকেটটা না হলে আপনারা তো সাহায্য সহযোগিতা করবে না।
হুম।
আসলে এইটা আপনারা কিভাবে রিলেটেড করেন?
এখন দেখা গেছে তারা তো সারাদিন কাজ কাম করে, বিকাল বেলায় তো ফ্রি থাকবে, কাজ কাম যখন করে আসবে, তো ওই সুযোগে যদি ফোন টোন দেয় তো আমিও কথাবার্তা বলতে পারবো, এরকম আর কি।
আচ্ছা, আপনারা যারা কথা বলেন প্রবাসীদের, তাদের তো আসলে আপনারা একটা সাহস দিয়ে থাকেন যে আহ, সাহস, ভালোবাসা বা অনেক ক্লান্তি, ফ্যামিলিগত অনেক ঝামেলা থাকে, সেই জায়গাগুলির থেকে আপনারা আসলে কি ভালোবাসাটা দেন, মানে কি বলেন?
হুম। দেখা গেছে তারা তো অনেক টাকা ইনকাম করেও দেখা গেছে মনে ফ্যামিলিতে আছে যারা টাকা পয়সা দিয়াও বাপ মার মন পাই নাই বা স্ত্রীর মন পাই নাই, তো ওই অনুযায়ী ফোন টোন দিলে ভালো, দুইটা পাঁচটা বুঝ দিলে কথা বলে তাদেরও ভালো লাগলো, বা আমাদেরও যদি ওরকম ভাবে পাশে দাঁড়াইলো আমাদেরও ভালো লাগলো, এই আর কি।
খুব সুন্দর একটা কথা বলছেন। আচ্ছা, আরেকটা জিনিস ধরেন এর মধ্যে তো আহ, অনেকটা আসলে ফ্যামিলিতে যাদের আহ, আসলে ঝামেলা, তারা আপনাদের কাছ থেকে আপনাদের আহ, ফোনে কথা বলে, তো সেই জায়গাটা আসলে আম- আমরা তো মনে করি যে ছেলে মেয়ে উভয় কথা বললে একটা ভালোবাসা তৈরি হয়, সেই ভালোবাসাটা আসলে কতটুকু আপনাদের মধ্যে গভীর হয়?
এখন এটা তো প্রথমে ভিডিওর সামনে আছে, কথাবার্তা বললে এক অপরকে আস্তে আস্তে হইব, হুট করে তো আর হয়ে যাইব না কোনো জিনিসই।
আচ্ছা, এই বিয়ে শাদীর বিষয়টা আমরা অনেকেই জানি যে অনেক সময় মানুষ বলে যে ফোনের মাধ্যমে বিয়ে হয়, এইটা আসলে যদি একটু ব্যাখ্যা দিতেন কিভাবে বা সম্ভব।
এখন ইদানিং ফোনের মাধ্যমে হয়, হুজুর ডাইকা কাজী ডাইকা ফোনের মাধ্যমে কাবিন করে রাখে, পরে হয়তো দেশে আইলে নিয়ে যায়, এই যে একটা বান্ধা আর কি বাইন্ধা রাখে এমন আর কি।
এই, আপনি কি আহ, পড়াশোনা করছেন?
হ্যাঁ, ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি, তারপরে বাসার।
নামাজ কালাম তো অবশ্যই পড়েন।
হ্যাঁ, অবশ্যই নামাজ কালাম পারি।
আচ্ছা, আরেকটা জিনিস, আহ, প্রবাসী যারা থাকে তাদের তো আসলেই তারা একেবারে নির্বিঘ্নে একটা জীবন তো করে, তো সেই জায়গাটায় আপনাদের একটু এই ভালোবাসা, আহ কাছে টানা, এই বাক্যগুলি আসলে কি ধরনের হতে পারে?
হুম।
বা ধরেন একজন কথা বলে কি আপনার প্রেমের প্রস্তাব বা ভালোবাসায় এইসব প্রস্তাবগুলি আসে কি?
এখন মাত্রই তো প্রতিবেদনের সামনে আছে, কথাবার্তা বলি বইলা দেখি, তারপরে হয়তো আস্তে আস্তে সবকিছু হইতে পারে।
মানে আমরা জানতে চাচ্ছি যে আসে। উম,
হ্যাঁ, অবশ্যই আছে। একটা মানুষের সাথে যদি পাঁচটা দিন কথাবার্তা বলা হয়, একে অপরের সুখ দুঃখ বলা হয়, তেমনি থেকেই একটা টান হইয়া যাইব।
আসলে আমরা জানি প্রবাসে অনেকে থাকে, অনেক জায়গায় আহ, তারা যে মানুষকে একটু সাহায্য সহযোগিতা করবে এরকমের লোক খুঁজে আসলে পাওয়া যায় না, খুব বিরল। তো সেই জায়গাটায় আপনাদের পাশে যদি দাঁড়ান বলতে আপনাকে একটু টাকা পয়সা দিয়ে যদি হেল্প করে, তো সেই আসলে ওইটা কি পরিমাণে, ধরেন একজনের কাছে টাকার কথা বললে সে তো অনেক কিছু
হুম।
ভিন্নতা পোষণ করতে পারে।
না না, ওরকম হইলে দেখা গেছে যে ভালো মন্তব্যের জন্য ফোন দিবেন, খারাপের জন্য তো দিবেন না। কারণ আমরা চাইবো যাতে আপনিও ভালো থাকেন, আমরাও ভালো থাকতে পারি। এখন দেখা গেছে যে ভিডিও পাইছেন দেখে এই খারাপ মন্তব্য করবেন এমন তো না, হয়তো পেটের দায়ে আইছে কিন্তু খারাপ কিছুর জন্য তো আসেনি। এটা যে যার মেধা আছে, যা যে বুঝবে সেই ফোন দিবা, বা অন্য কোনো ফাউল কিছুর জন্য ফোন দিবা না। এটা অনুরোধ রইলো আপনাদের কাছে।
আচ্ছা, এই আপনারা যারা মেয়ে মানুষ, আমরা জানি মায়ের জাত, আপনারা এই আপনাদেরকে সম্মানের সহিত কথা বলতে হবে, কিন্তু আপনারা যেটুকু এই কথা বলে ভালোবাসা দেন, এটার মধ্যে আসলে অনেক সময় তো আমরা জানি যে ভালোবাসা মানেই তো মানুষকে আটকিয়ে নেওয়া।
হুম,
একটা ছেলে কি কিসে আটকায়?
ওইটা হলো ভুল কথা। মনের ভালোবাসাই বড় ভাষা। একে অপরে যদি মন থেকে কারো ভালোবাসে, সে যত দূরে থাক ভালোবাসা আপনই হইব।
দেশ বিদেশে যারা আপনাকে দেখবে তাদের উদ্দেশ্য করে আপনার মূল মেসেজটা কি, আপনি কি দিতে চাচ্ছেন তাদেরকে?
হুম, এই যে এটাই দিতে চাই, সে যদি আমার ফ্যামিলি যায় না আমার বিয়ে শাদী করতে পারে, আমার পাশে দাঁড়ায় ওরকম ভাবে, এই জন্যই আর।
আপনার মূল চাওয়া পাওয়া কি? ধরেন আপনাকে কেউ সাহায্য সহযোগিতা,
হ্যাঁ, ওরকম ভাবে যদি কেউ যারা প্রবাসে থাকে সাহায্য করলেও করতে পারে। আমি গরিব ঘরের মেয়া যাই না, যদি আসে একটু সাহায্য করতে আসে না এমন প্রবাসী ভাইরা যাদের টাকা পয়সা একটু বেশি ইনকাম করছে, মানে আছে না, মানে বাড়তি খরচ করে, ওরকম ভাবে যদি কেউ একটু সাহায্য করে তাও অনেক ভালো হইব।
আচ্ছা আপনার মূল চাহিদা কি? ধরেন আপনি তো এখনো আনমেরিড, বিয়ে শাদী করেননি,
বিয়া শাদী করার জন্যই তো আসছি, সে যদি সব যায় না আমার বিয়া শাদী করতে পারে, এই জন্যই বেশি গর্জে আসা।
সে কি রকমের ধরনের ছেলে হলে আপনার জন্য ভালো?
সে মনের মতন হইলেই হইব, যে একটা মনের মতন মন বুঝবে, ভালো খারাপ বুঝবে, এমন হইলেই হইব।
সর্বশেষ যদি একটু বলি যে আপনাদের তো এই অবানা অভাব অনাটের সংসার, তো সেই সংসারে একটু পাশে দাঁড়ানোটা তো অনেক বিশাল ব্যাপার, কিন্তু পরে আমরা আবার অনেক অভিযোগ পাই যে এদের সঙ্গে একটু চিট করে, এটা আপনারা কি বলবেন যে আমরা এগুলো চাই না?
হুম, না না, চিট করা এটা সবাই তো এক না, বা ছেলের ভিতরেও খারাপ আছে, মেয়ের ভিতরে, এটা হলো ভাগ্য। হ্যাঁ, ভাগ্য দোষে যদি কেউ ভালো পাই বা আমার জীবনে ভালোভাবে আসে তাইলেই হইলো। মানে কারো মনের ভিতরে থেকে আমি ঢুকা দেখি নাই বা আমার মনের ভিতরে কেউ ঢুকা দেখি নাই, কথাবার্তা বললে বোঝা যাবে কে কিরকম।
আপনি যোগাযোগের মাধ্যমটা কি?
আমি ফোন নাম্বার দিয়ে দিতেছি, ফোন নাম্বারে ফোন দিলে আমার পাইবেন।
আচ্ছা, একটু নাম্বারটা বলুন,
Zero one three triple four zero three four nine one,
আবার একটু বলুন।
zero one three triple four zero three four nine one.
এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ।
হুম, এই নাম্বারে ফোন দিলাম।